Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। বসে আছে একটা স্কুলের মধ্যে, বাবু ওখানটায় কাজেরা সার্ভিসিং করতে গেছে। তো স্কুলের সামনে সেই বসে থাকবো কেন, তাই চলে এসেছি। এখানে প্রাইমারি স্কুল একটা, তো এখানে আসলে অনেকটা অনেক কিছু জানতেও পারলাম স্কুলে ভর্তির ব্যাপারে। ক্লাস ওয়ান থেকে তো ভর্তি কী করতে হবে, সরকারি স্কুলে না করলে তো মুশকিল হয়ে যাবে। বড় ফাইভে যখন হবে তখন তো সরকারি স্কুলে। আমার তো মনের ইচ্ছা একটু অন্য ছিল, কিন্তু হবে বলে তো আমার মনে হয় না। আমার তো হোস্টেলে দেওয়ার ইচ্ছা রামকৃষ্ণ মিশনে, কিন্তু কি হবে সেটা ইচ্ছাটা কতটা পূরণ হবে কি না আমি জানি না, কিন্তু মেয়ের জন্য ইচ্ছা তো মায়ের থাকে। ওখানে হলে তাহলে রামকৃষ্ণ মিশনে হলে কি হবে যে পরিবেশটাও পাবে সুন্দর, একটা মন সুস্থির, সকালবেলা থেকে রাত পর্যন্ত একটা রুটিন মাফিক জীবন, একটা আলাদা রকমের, মানে বাচ্চা প্রথম থেকে একটু অসুবিধা হবে, কিন্তু তারপরে জিনিসটা একদম একটা সুন্দর একটা নিয়মের গতিতে এ হবে। এই জন্য আমার ওই রামকৃষ্ণ মিশনটাকে আমার খুবই পছন্দ। তো সেই কারণে খুব ইচ্ছা, কিন্তু হবে কি না, মানে বাড়ি থেকে হবে কি না সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এখানেও তো থাকলে এখানেও তো ভর্তি করতে হবে, তো সেই কারণেই একটু আসলাম। সেই কারণেই আসিনি, এসেছি অন্য কারণে। তো এখানে দেখা হলো, জিজ্ঞাসাও করে নিলাম। এখানে আরও অঙ্গনওয়াড়ি আর স্কুলও হচ্ছে। যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, আরও তোমাদের মানে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তো সাথে থাকো।
আর এখানে দেখো কৃষ্ণচূড়া ফুলগুলো সব ঝরে ঝরে পড়েছে আর ঝাড় দিয়ে রেখেছে। এই যে কৃষ্ণচূড়ার গাছগুলো দেখলে, ফুলগুলো দেখলে ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আমাদের বাড়ির সামনে এরকম কৃষ্ণচূড়া ফুল আর রাধাচূড়া ফুলের গাছ ছিল। প্রত্যেক দিন ওই গাছ থেকে ফুল, পাতা ও ফল, তারপরে কুড়িগুলো আমরা সব তুলে নিয়ে আসতাম, নিয়ে এসে হাতে সেই নখগুলো করতাম। আজকে দেখে বেশ মনে পড়ে গেল স্কুল লাইফের জিনিসটা। তারপরে চলে এলাম একদম বাড়িতে, এসে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বসাচ্ছি রান্না। এই জন্য রান্না বসাবো, ডিম আর আলু সেদ্ধ একসাথে দিয়ে দেবো। আর এদিকে ফল নিয়ে এসেছিলাম, বাবাকে একটুখানি কেটে দিলাম। এদিকে নিয়ে এসেছি লাল শাক, এই লাল শাকটা ভাজা হবে। আর আপেলও নিয়ে এসেছিলাম, তো ওকে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে গাজর, এইগুলো একটু স্যালাডের জন্য কিনে নিয়ে আসা হয়েছে। তো চলো ঝটপট করে আমি রান্না বান্না সেরে নিই। দেখালামই তো কী রান্না করব। তো রান্না বান্না সেরে নিয়ে তারপরে একদম এলাম, একদম স্নান সেরে নিয়েছি। আজ একটু শ্যাম্পু করেছিলাম, তো সেই কারণেই চুলটা একদম ভিজে রয়েছে। আর শ্যাম্পু করা ভিজে চুল আমার যেন একটুও ভালো লাগে না, কখন যেন শুকনো হবে। আর এই সিঁদুরটা দেখো একদম ওপরে পড়তে পারছি না, একদম সামনে একটুখানি নামমাত্র দিয়ে রেখেছি। তো চুলটা কখন শুকনো হবে সেই এতেই বসে থাকি।
কোথায় উঠেছো? সারাক্ষণ ওর ফোনে চার্জ দিতে হবে।
এই যে এবার ঘ্যান ঘ্যান শুরু করেছে, আমি এই টিপ পরেছি দেখেছে, আমি পরবো আমি পরবো বলে বিরক্ত করছে। ওর জন্য কিন্তু আমি আলাদা ক্লিপ কিনে নিয়ে এসেছি।
এখন বাজে বিকাল প্রায় সাড়ে চারটে, রোদ একদম ঝাঁঝা, একটু বেরোবে বেরোবে করছে। কালকে বেরোবো বলেছিলাম, কিন্তু ওই আকাশটা এত কালো মেঘ হয়ে গেল যে আবার হওয়া গেল না, সেই জন্য আবার বলছে আজকে যাবো। তো গাছগুলোর জল দিয়ে দিই, সেই কারণে এলাম। ছাদের কলে জল সেরকম পড়ছে না, হ্যাঁ জলটা তুলে দিতে বললাম। চলো ক্যামেরাটা রাখি।
আজকে মগ আনিনি, মগ আনলে শুধু ওই জলগুলো সেই যেন দশবার নিচে যেতে হবে আর জল ভরে আনতে হবে আর দিতে হবে, সেই জন্য বোতল নিয়ে এসেছি। আর ছাদের জলে যেহেতু জল পড়ছে না ঠিক মতন, তো নিচে গিয়ে আমাকে জলটা নিয়ে আসতে হচ্ছে, সেই জন্য বোতলে করে ধরে নিয়ে এসেছি। নিয়ে এসে বোতলে হলে অনেকটাই হয়ে যাচ্ছে মোটামুটি। আর আগের দিন তো বৃষ্টি হয়েছিল, তো গাছগুলো একটু যে খুব খটখটে আছে তা নয়, তো অল্প অল্প করে মোটামুটি জল দিয়ে দিয়েছি। দুবার গিয়েছি নিচে, তা দু দু থেকে তিন বোতলের মধ্যে মোটামুটি জল দেওয়া কমপ্লিট। আর ওদিকে মামা ওর ওর নিজের কাজে ব্যস্ত হয়েছে, নাহলে এতক্ষণ জানতে পারলে এসে এখন কান্নাকাটি শুরু করে দিত। এদিকটা আকাশটা দেখো, আর একদম কিছুটা মেঘ কিছুটা এ, সূর্যটা কি সুন্দর দেখতে লাগছে তাই না বলো? আর এদিকটায় আকাশে রংটা একদম আকাশি কালার, একদম নীল থাকে, এটা যেন কেন আকাশি আকাশি মতন কালার। চলে এলাম তারপরে নিচে, মা আর মেয়ে এসে একটুখানি লেবু কাটলাম, ওকে কেটে দিয়েছি, আর ও তো ঠিক মতন মানে খেতে পারে না, বাকিটা আমি নিয়েছি।
কাটি, এটা কাটি। হ্যাঁ। ভালো করে খাও, খালি একটু একটু ছিবড়া করে করে খেয়ে নাও। ভালো করে খাও। এই দেখো, এই দেখো, ভেতরের দিকে এখনো রয়েছে, ভালো করে খাও। বড় হয়ে গেছে, এখন খেতে পারলে না।
আমি আমি
হুম, কি নেই?
আমি
বেশ। ছাগল কোলে নেবে?
হ্যাঁ।
ছাগলগুলো তুমি কোলে নেবে?
হ্যাঁ।
রে বাপরে, ছাগলগুলো কোলে নেবে।
করে দেবো।
ছাগল কোলে নেয়, ছাগল কোলে নেয় বাবা, ওখান কে যাবে, মুখ যাবে।
এই যে বেরোবো বললাম, চলে এসেছি একদম নদীর ধারে। এইটাই এসে আমাদের একটু টাইম পাস করার জায়গা। এই যে এখানটায় আজকে জলটা দেখেছো একদম ভর্তি হয়ে আছে, জল একদম টইটম্বুর হয়ে আছে। দূর থেকে আকাশটা বেশ ভালো লাগছে, আর দূরের ওই মেঘগুলো মনে হচ্ছে যেন একটু পাহাড় পাহাড় লাগছে। এদিকে তো বাবু আসবে মানে আর বাবু খাবে না সেটা তো হতে পারে না, এই জন্য নিয়ে বসে পড়েছে ঘুগনি। ঘুগনি খেলো, তারপরে সেই ঝুড়ি ভাজা, সেই সেই খেলো, তারপরে আলু কাবলি খেলো, হ্যাঁ, আর মেয়ে চিপস নিয়ে বসে আছে। আমি যে খাইনি তা নয়, আমি জাস্ট একটুখানি ঘুগনিটাই খেয়েছি। আর অত এ টক অসব কিছু কি খেলে আর সে একদম যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা।
ছটা ফুচকা শেষ করতে নটা বেজে যাবে তো শোনাই। তা তাড়াতাড়ি খাও, হাম হাম করে খাও, পড়ে যাবে পড়ে যাবে। ওর আবার চোখ মুছছে, ঝাল লেগে যাবে।